এটা কত করে kg বিক্রি করেন?
এক kg একশো, দেড়শো, দুইশো পর্যন্ত আছে।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা বিক্রি করি ষোলোশো টাকা kg.
কত করে বিক্রি করেন এটা? ষোলোশো টাকা kg.
হ্যাঁ,
আপনাদের কি কিনা এরকম দাম?
এবার কিনা পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ, তার মানে পঞ্চাশ টাকা লাভ করেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা লাভ।
কিন্তু ফেসবুকে দেখা যায় মাছের দাম কমছে, সবাই দূর করে বাজারে আসে, আইসা দেখে মাছের দাম এত বেশি।
না, ইসের গত বছর যে মাছ ছিল এর চার ভাগের এক ভাগ মাছও নাই, চার ভাগের এক ভাগ মাছও নাই।
চার বছর
না, এবছর নদীতে মাছই খুব কম, এই কারণে মাছের দাম, হ্যাঁ, মাছ একেবারে কম আসতেছে।
তো মাছ কি মাছ কি কম আসতেছে এখন বাজারে? এই পাঁচশো গ্রামের গুলোর দাম কেমন?
পাঁচশো গ্রামের সাইজের মাছের দাম নয়শো পঞ্চাশ, বেশি এক হাজার।
এক হাজার।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকায় কিনি, বেশি এক হাজার।
মানে কিনে আপনাদের নশো পঞ্চাশ।
তবে তুলনামূলকভাবে Hilsa মাছ ওঠে নাই ভাই, মাছ কম, মাছের দাম ইউটিউবে মানুষের ফেসবুক ইয়া দেখে আসে বাজারে বেশি, কিন্তু এক kg ওজনের মাছ আমাকে তাতে পাইকারি কিনে পনেরোশো ষোলোশো টাকা আমরা কিনি, আমরা বেচবো কতক্ষণ?
আপনারা বিক্রি করেন কত করে?
আমরা বেচি সতেরোশো ষোলোশো পঞ্চাশ, এক kg দুইশো গ্রাম তিনশো গ্রাম ওজনের মাছ। আর যেটা এই ঝাটকা ওইটা আবার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে আমাকে কেনা পরে পাঁচশো বিশ, পাঁচশো সাড়ে পাঁচশো আমরা বিক্রি করি।
ফেসবুকে দেখা যায়,
ওই ফেসবুকে যদি দেখা যায়, ফেসবুকে আপনারা একবারে ই করবেন, অফার করবেন যে ঠিক আছে দেওয়া ওই রেটে আমরা মাছ নেব, তারপরে আপনারাই প্রমাণ পাইবেন।
মাছ কি আগে থেকে কম আসতেছে?
আগের চাইতে তুলনামূলক অনেক মাছ কম।
এক kg এক কেজির ওজনের মাছগুলো এক kg বা এক কেজির উপরে যেটা একশো দুশো দাম, এক kg একশো, এগুলোর দাম কেমন?
এক কেজির উপর প্লাসে গেলেই চোদ্দশো পঞ্চাশ থেকে আঠারোশো পর্যন্ত বিক্রি হয়।
আর যেটা যে পাঁচশো ছয়শো দাম,
পাঁচশো, ছয়শো, তেরোশো, বারোশো, এগারোশো, এই পাঁচশোর নিচে যেগুলো নয়শো, এক হাজার, যার যাইতে যা লইয়া পারে।
পাঁচশো নিচে দেখলে
ঠিক আছে।
কারণ বাজার কি আপনার কি এই ইলিশ মাছ ছাড়া অন্য মাছের সব ঠিক আছে দামটা?
সব মাছেই মোটামুটি ভাই তুলনামূলক ভাবে দাম ঠিক আছে, কিন্তু এখন ওই পাবলিকে মানুষে দেখায় একটা, করে আর একটা, ওইটা বললে লাভ নাই।
নয়শো নয়শো এটা কত? পাঁচশো গ্রামের বেশি হবে না? হ্যাঁ, আপনি বরিশালের মানুষ ভাই,
আমার বাড়ি বরিশাল, আমার বাড়ি বরিশাল।
নয়শো পঞ্চাশ না, আবার পনেরোশো করে।
খালি পাঁচশো বেশি পাচ্ছে না, বেশি সমস্যা নাই। এই কয় টাকা বেশি? বড় না।
দেড় ঘন্টা খারাপ আছেন দেখছি কি বেড়া বেড়া দেবো, লাথি মারবো বই রে, বাসা ঢুকতে দিত না।